নমস্কার, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। আজ বৃহস্পতিবার, বাইশে আগস্ট, খুব সম্ভব ভাদ্র মাসের পাঁচ তারিখ, পাঁচই ভাদ্র, বৃহস্পতিবারের সকাল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই সকালে একটু চা নিয়ে বসি, এই আপনাদের সঙ্গে চা খেতে বসতে একটু প্রতিদিন সকালবেলা একটু দেখা হয়। হ্যাঁ, যদি দুদিন বন্ধ করে দেই, সঙ্গে সঙ্গে দু তিনজন কেন কাকু দিচ্ছেন না, কেন জেঠু দিচ্ছেন না। হ্যাঁ, যাই হোক, সবাই কে নেই তো আমি এখন তো আমার নিজের বলে কিছু নেই, সবটাই সবাই আপনাদের বা তোমাদের নিয়েই আমার সংসার, তোমাদের নিয়েই আমার একটা পরিবার, তা তোমাদের কথাই আমি রাখি। তাই সকালবেলায় একটু চা নিয়ে বসি, সকালে সবাইকে গুড মর্নিং জানাই। নিশ্চয়ই সকাল ভালো আছেন। মেঘলা আকাশ হয়ে রয়েছে। ভাদ্র মাস তো লোকে লোক আগে ছিল প্রবাদ ছিল পচা ভাদ্র, মেঘলা আকাশ আছে, কখন পিচ পিচ করে একটু বৃষ্টি হবে। হুম, কলকাতার মধ্যে তবু একরকম পাড়া গায়ে তো পেচ পেচে হয়ে থাকে, তো এখন সে পাড়া গাঁ নেই, এখন রাস্তা টাস্তা অনেক উন্নত, হুম, তবু সবসময় বৃষ্টি ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এইটুকু কামনা ভগবানের কাছে করি। আজ এই পর্যন্ত, কাল সকালবেলা আবার। নমস্কার, নমস্কার।